তুমি বান্দা তা সহ্য করতে পারবা না। তাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়া থেকেই নিজেকে জাহান্নামের থেকে বাঁচানোর জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন এবং সাথে সাথে আপনাকে আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছেন যাতে করে আপনি আমি আপনার আমার পরিবার পরিজনদেরকে, আপনার আমার আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি। কিভাবে চেষ্টা করব যদি নিজেই না জানি? কি বলেন? আপনি জানেন না, রিক্সা চালাইতে পারেন না, ড্রাইভার হতে পারবেন?
না, অ্যাক্সিডেন্ট
যদি হন আপনিও বিপদগামী, আপনার পিছনের যাত্রীগুলোও কি বিপদগামী। তাহলে বাঁচতে হলে কি করতে হবে?
জান
জানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই জিম্মাদার, আর প্রত্যেকেই তার জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং বাবা তার সন্তানদের সম্পর্কে সে জিম্মাদার, মা তার সন্তানদের ব্যাপারে জিম্মাদার, স্বামী তার স্ত্রী সন্তানাদির ব্যাপারে জিম্মাদার। তাদেরকে জিজ্ঞাসা করা হবে কাল কিয়ামতের মাঠে, তুমি তোমার সন্তানদেরকে তুমি জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিলা কিনা? জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করতে হবে? আল্লাহর বিধান মানতে হবে। কি করতে হবে?
আল্লাহর বিধান
আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলতে হবে। আল্লাহ তাআলার বিধান আপনি আমি কিভাবে জানবো? হাট্টিমা টিম টিম পরে হাট্টিমা টিম টিমের ভিতরে কি আল্লাহ তাআলার বিধান আছে? আল্লাহ তাআলার বিধান কোথায়? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা এমন এক গ্রন্থ আপনাকে আমাকে দিয়েছেন যেটার ব্যাপারে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করছেন যে লা রাইবা ফীহ, এই গ্রন্থের মাঝে কোনো সন্দেহের অবকাশ নাই।
নাই।
এই গ্রন্থটা মুত্তাকিদের জন্য গাইডলাইন, এই গ্রন্থ মুত্তাকিদেরকে পথ দেখায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সর্বপ্রথম ওহী আসে, জিবরিল আলাইহিস সালাম এসে বলে, আল্লাহ রসুল ইকরা, আপনি পড়ুন। রসুল বলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, কি পড়ব? আল্লাহ রসুল বলেন, আমি যখন বললাম আমি পড়তে জানি না, তখন জিবরিল আলাইহিস সালাম আমাকে এত জোরে তার শরীরের সাথে চাপ দিলেন, মনে হইল যেন আমার প্রাণটা বের হয়ে যাবে। আবার ছেড়ে দিলেন, আবার বললেন ইকরা, আমি বললাম মা আনা বিকারিইন, আমাকে বললেন পড়ো, আমি বললাম আমি পড়তে জানি না। তিনবার আমাকে আদেশ দিলেন, আমি বললাম পড়তে জানি না। তিনবার চাপ দিলেন, তিনবারই মনে হলো যেন আমার প্রাণ বের হয়ে যাচ্ছে। চতুর্থবার যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। মুহাম্মদ, পড়ুন আপনার ওই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তখন সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া শুরু করলেন। তো বোঝা গেল আপনাকে আমাকে যেই জ্ঞান শিক্ষা করতে হবে, যে জ্ঞান জানলে আপনি আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, সেই জ্ঞান হলো রবের নামের জ্ঞান। কোন জ্ঞান?
কোরআন
যে জ্ঞান শিক্ষা করলে, যে ইলম শিক্ষা করলে, অর্জন করলে আমার রবের পরিচয় জানা যায়, সেই রবেই হলো, সেই জ্ঞানই হলো আপনার আমার মেরুদণ্ড। আর সেই জ্ঞানই আপনাকে আমাকে শিখতে হবে। সেই জ্ঞান কি করতে হবে?
শিখতে হবে।
শিখতে হবে। এতটুকুর মধ্যেই কি সীমাবদ্ধ? না না না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রয়োজনীয় ইলম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ। প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর কি?
ফরজ।
কতটুকু? যতটুকু ইলম শিক্ষা করলে আপনি আমি দুনিয়াতে আল্লাহ কোনটাকে হালাল বলেছেন তা হালাল, আল্লাহ কোনটাকে হারাম বলেছেন তাকে হারাম জানতে পারি এবং মানতে পারি। ততটুকু পরিমাণ ইলম শিক্ষা করা আপনার আমার জন্য ফরজ, নফল যে পকেটে ছুঁয়ে দিলেই হবে নাকি নাকি ফরজ?
ফরজ। ফরজ।
তাহলে এতটুকু পরিমাণ ইলম শিক্ষা করা আপনার আমার জন্য ফরজ, আর এতটুকু পরিমাণ ইলম শিখানোর জন্য আপনি আমি জিম্মাদার। কি কথাটা বুঝতে পারছেন? যতটুকু পরিমাণ ইলমে দ্বীন শিক্ষা করলে আপনি আমি কাল কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে মুক্তি পাব, দুনিয়াতে আমি আল্লাহর বিধান অনুযায়ী চলতে পারবো, ততটুকু পরিমাণ ইলম শিক্ষা করা আপনার আমার জন্য ফরজ। আর আপনার আমার সন্তানদেরকে শিখানোর জন্য আপনি আমি জিম্মাদার। কথাটা বুঝতে বুঝাতে পারলাম? আমি যদি না শিখি তাহলে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে যে আল্লাহ আমি শিখি নাই। আর আমি যদি আমার সন্তানদেরকে না শেখাই তাহলে এটার জন্য আমাকে জিম্মাদারি হিসাবে জবাবদিহিতা করতে হবে। আমার সন্তানরা আল্লাহর কাছে নালিশ করবে, ও আল্লাহ, আজকে যে বাবা মা আমাকে কোরআন না শেখানোর কারণে, আজকে যে বাবা মা আমাকে হালাল হারাম না শেখানোর কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, সেই বাবা মাকে তুমি জাহান্নামের সামনে এনে শোয়াও, তাদের বুকের উপর পাড়ায়া পাড়ায়া আমরা জাহান্নামে যাব। বলেন না নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আমি কে কে চান যে আপনার সন্তানরা আপনার আমার বুকের উপর পাড়ায়া পাড়ায়া জাহান্নামে যাক?
সন্তানদেরকে ভালোবাসেন কে কে?
সবাই তো চায়।
কে কে সন্তানকে ভালোবাসেন? সবাই ভালোবাসি, তাই না? আপনি আমি সন্তানকে ভালোবাসি বলেই কিন্তু শীতের রাতে আপনার আমার সন্তানটা কষ্ট পাবে, এজন্য কি করি? আপনি আমি ফজরের নামাজ পড়তে যাই, কিন্তু সন্তান বালেগ হয়েছে, তার শীতে কষ্ট হবে, এজন্য কম্বলটা তার গায়ে সুন্দর করে মুড়ি দেওয়া যায়, তাই না? এটা কি ভালোবাসা নাকি সন্তানের সাথে ভালোবাসার নামে বেইমানি করা? বলেন, আপনি তাকে কম্বল দিয়া ঢেকে দিয়ে ভালোবাসলেন নাকি তাকে জাহান্নামের দিকে আগায় দিলেন?
জাহান্নামের দিকে।
আপনাকে জিজ্ঞাসা করা হবে, হে আব্দুর রহিম, তুমি তো মসজিদে গিয়েছিলে, তুমি কেন তোমার বালেক সন্তানকে মসজিদে নিয়ে যাও নাই? আপনাকে জিজ্ঞাসা করা হবে, হে রহিমা, তুমি তো ফজরের নামাজ আদায় করেছিলে, কিন্তু তুমি তোমার বালেগা কন্যাকে কেন নামাজের জন্য জাগাও নাই? হে আব্দুর রহিম, তুমি তো রোজা রেখেছিলে, তোমার বালেক সন্তানকে কেন তুমি রোজা রাখতে উদ্বুদ্ধ করো নাই? হে রহিমা, তুমি তো রোজা রেখেছিলে, কিন্তু তুমি কেন শরীর ভেঙে যাবে অজুহাত দেখিয়ে তোমার বিয়ার উপযুক্ত মেয়েটাকে রোজা রাখাও নাই? এজন্য কি করা হবে? জিজ্ঞাসা করা হবে। উত্তর যদি উত্তর দিতে পারবো তো তখন সুযোগ আছে। তাহলে কি করতে হবে? আপনার আমার সন্তানদেরকে কোরআনের এলেম শিক্ষা দিতে হবে। কি করতে হবে? আমার সাথে সাথে বলেন, কি শিক্ষা দিতে হবে? কোন এলেম?
কোরআন,
কোরআনের এলেম। কোন এলেম?
কোরআন।
কোরআনের এলেম। কোরআনের এলেম শিক্ষা দিলে শুধু দায়িত্ব মুক্ত হব বিষয়টা এমন না, বরং আপনার আমার অনেক লাভ আছে। কি আছে?
লাভ আছে।
একটা বাচ্চা যখন কোরআন পড়ে, তখন একটা বাচ্চা যখন কোরআনের হাফেজ হয়, দুনিয়াতে আপনি আমি আপনার আমার বাচ্চাদেরকে ডক্টর বানাই না, ডাক্তার ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই, হ্যাঁ, পাইলট বানাই। বানানোর পরে নিজেকে সৌভাগ্যবান মনে করি, তাই না? তো যারা তাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাবেন, আল্লাহ তাআলা বলেন, যে ছেলেটা কোরআনকে পড়বে, জানবে, কোরআনের বিধান অনুযায়ী চলবে, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি কোরআন শিখবে, কোরআন অনুযায়ী, কোরআন যাকে হালাল বলেছে তাকে হালাল বলে জানবে এবং মানবে, কোরআন যাকে হারাম বলেছে তাকে হালা হারাম জানবে এবং হারাম মানবে।
আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং তাকে আল্লাহ তাআলা এতটা ক্ষমতা দিবেন, ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এবং তাকে এতটা পাওয়ার দিবেন, ক্ষমতা দিবেন, বলবেন তুমি তোমার পরিবারের মধ্য থেকে এমন দশজন ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবে যাদের ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই জ্ঞান শিক্ষা দিতে নিজের সন্তানকে কে কে রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ।
সন্তান নাই কিন্তু নাতি আছে, নাতিকে শিক্ষা দিবেন, কে রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ।
নাতিও নাই কিন্তু আপনার প্রতিবেশী আছে, অসহায়, গরিব, দরিদ্র, আপনি তাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন, তার দায়িত্ব নেয়া। কে কে আছেন ইনশাআল্লাহ? হাত উঠাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। একা না পারি আমরা পাঁচজন দশ জনে মিলে একটা টিম গঠন করব, যে দশ জনে মিলে একটা ছেলেকে, অসহায় ছেলে, তাকে কোরআনের জ্ঞান শিক্ষা করাবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? এই যে।